নমস্কার বন্ধুরা, আমি রিম্পা, রিম্পার বাঙালি রান্নাঘরে আপনাদেরকে জানাই সকলকে স্বাগত। ছোটদের আন্তরিক ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করব। গত 3 বছর আগে শুরু করেছিলাম ইউটিউবে ভিডিও বানানো। আপনাদের সহযোগিতা ও ভালোবাসায় আমি আমার চ্যানেলটি সেই সময় মনিটাইজ করাতে পেরেছিলাম, কিন্তু হঠাৎ পরিবারের কিছু গুরুতর সমস্যার কারণে তখন আমাকে ভিডিও বানানো বন্ধ করে দিতে হয়। আবারও 2 বছর পরে আমি ফিরে এসেছি এই ইউটিউবে। আশা করব আবারও আপনারা আমার পাশে থাকবেন আগের মতো করে। এই আশা রেখেই আমি আজ থেকে আবারও ভিডিও বানাতে শুরু করলাম। প্রত্যেক দিন মজার মজার ভিডিও পেতে অবশ্যই রান্নার রেসিপি, রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক করবেন এবং আপনার আত্মীয় স্বজন পরিবারের সঙ্গে শেয়ার করে নেবেন। তো দেখা যাক আমার আজকের রেসিপিটি। প্রথমেই আমি এখানে ক্যাপসিকাম, পেঁয়াজ আর টমেটো ছোট ছোট করে পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। তারপর এখানে সয়া সস, চিলি সস আর নেব টমেটো সস 1 চামচ করে। তিনটে সসকে একসঙ্গে মিশিয়ে আমি পাশে রেখে দেব। এরপরে গ্যাসে একটা কড়াই বসিয়ে গরম জল হয়ে গেলে, জলটা একটু গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব পাস্তাগুলো। পাস্তাগুলো ঢাকা দিয়ে আমি 5 মিনিট সেদ্ধ করে নেব। 5 মিনিট পরে খুব সুন্দরভাবে এটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি জল ঝরিয়ে নেব। খুব ভালোভাবে পাস্তা থেকে জলগুলো ঝরিয়ে নিতে হবে এবং এরপরে একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব। এরপরে কড়াইয়ে একটি প্যান বসিয়ে তার উপরে দিয়ে দেব 2 চামচ তেল। তেল দেওয়ার পরে দিয়ে দেব পেঁয়াজ আর ক্যাপসিকাম কুচিগুলো। ক্যাপসিকাম কুচি আর পেঁয়াজ কুচিগুলো 2-3 মিনিট, 2 মিনিট মতন ভাজার পরে আমি দিয়ে দেব টমেটোগুলো। টমেটোগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি দিয়ে দেব স্বাদ মতো নুন আর দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। আমি আজকের এই পাস্তা রেসিপিটা খুব একটা ঝাল করব না, কারণ আমার বাড়িতে বাচ্চা খাবে, আমাদের সেরকম ঝাল পছন্দ করে না। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দিতে পারেন। এরপরে দিয়ে দেব 3 রকম সস মিশিয়ে রাখা ব্যাটারটা। খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি 1 চামচ কর্নফ্লাওয়ার জলে পাতলা করে গুলে নেব। এরপরে কর্নফ্লাওয়ার আর জলের মিশ্রণটি পাস্তার মধ্যে দিয়ে 20 থেকে 30 সেকেন্ড পর্যন্ত নাড়াচাড়া করলেই আমাদের পাস্তা রেসিপিটি রেডি হয়ে যাবে সার্ভ করার জন্য।
তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অল করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন পৌঁছে যায় আপনার ফোনে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নেব।